নমস্কার, Bong Makers-এর পক্ষ থেকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজকের যে রেসিপিটা সেটা স্পাইসিও প্লাস কিছুটা হেলদিও। আমি এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ করা ডিম, গাজর, শসা, ধনেপাতা, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, আর এখানে আমি চিজ নিয়ে নিয়েছি। এরপরে আমি এক এক করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। আর নিয়ে নিয়েছি অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়ো। যদি বাচ্চারা খায় তাহলে ঝালটা একটু দেখে শুনে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম চিজটা। চিজটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, আর বা এখানে মেয়োনিজও ইউজ করতে পারেন। আমার কাছে চিজটা ছিল তাই আমি এটা ইউজ করেছি, মেয়োনিজ দিলেও কোনো অসুবিধা নেই। আর শীতকালে সবজি তো অনেক রকমের পাওয়া যায়, তো আপনারা চাইলে অন্য সবজিও ইউজ করতে পারেন। আর আমি এখানে ভাজার জন্য ঘি আর সর্ষের তেলটা মিক্স করে নিয়েছি। আপনারা এটা চাইলে বাটার দিয়েও করতে পারেন, কিন্তু ঘিয়ের গন্ধটা আমার ভীষণ পছন্দের, তাই এটা আমি দুটো মিক্স করে নিয়েছি। এরপরে আমি জাস্ট অয়েলটা ব্রাশ করে নেব। আপনারা চাইলে একটু বেশি তেলেও ভাজতে পারেন, কারণ এটা যদি আপনারা আরও স্পাইসি বানাতে চান তাহলে মেয়োনিজ বা চিজ পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর বাটারটা একটু বেশি করে দিয়ে একদম ডিপ ফ্রাই করতে পারেন। আমি এখানে জাস্ট অয়েল ব্রাশ করে নিয়েছি।
কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যদি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে আমাদের চ্যানেলটি একটু শেয়ার করে দেবেন। যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টিল then, tata.